দূর মাথা, 4 দিন ধরে সমানে বৃষ্টি পড়েই যাচ্ছে, থামার কোনো নামই নেই। এরম হলে আবার ভালো লাগে নাকি?
হুম, এটা তুই ঠিকই বলেছিস।
আচ্ছা, আমি কি বলছি বলতো?
দেখ, তুই আর যাই বল না কেন, কালকের মতো ওই ফুটবল খেলার কথা বলবি না।
আমি খেলার কথা বলেছি একবারও? হুম?
আচ্ছা বল বল।
এই বৃষ্টিবহুল দিনে যখন আমরা কিছু করতে পারছি না, তখন বাড়িতে বসেই একটা জিনিস করা যেতে পারে।
দেখ, ওই লুডো খেলারও আমাদের কোনো ইচ্ছে নেই।
এ তুই বারবার খেলা খেলা করছিস কেন বলতো?
না, বাড়িতে বসে তো এটাই একটা কাজ যেটা করা যেতে পারে।
হ্যাঁ, তুই বেশ বুঝেছিস।
তবে তবে বল, দেখলে হবে বুদ্ধি আছে।
কথাটা শুধু শুনলে হবে, খরচা আছে বাবু।
ও যাই হোক, তুই আগে বল যে তুই কি বলতে চেয়েছিলি।
শোন, একটা পিকনিক করলে কেমন হয়?
আরে বাহ, এটা তুই একদম ঠিক বলেছিস। এই বর্ষার দিনে পিকনিক করলে ব্যাপারটা কিন্তু মন্দ হয় না। তুই কি বলিস সত্য?
করলে মন্দ হয় না, কিন্তু করলে করাই যায়।
বেশ তবে। আচ্ছা, স্বপন কোথায় রে?
দেখ বাড়িতে শুয়ে আছে হয়তো।
তা ওকে বল নাকি করবে কিনা, আর কোথায় করবি তাও ঠিক কর।
এই শোন না, আমি বলি কি, পিকনিকটা তাহলে আমার বাড়িতেই হোক।
আচ্ছা তাহলে জায়গা তো ঠিক হয়ে গেল, তাহলে আমি গিয়ে বরং ওকে ডেকে আনি।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
স্বপন, এই স্বপন, স্বপন কোথায় রে?
আরে নারদ যে, আরে ভাই কি খবর বল, হঠাৎ এই সময় ভর দুপুরবেলা?
হ্যাঁ রে স্বপন, বলছি কি আজ ওই সত্যর বাড়িতে না একটা পিকনিক করবো বুঝলি, তা ওই তুই থাকবি তো?
হ্যাঁ হ্যাঁ, করবো করবো, অবশ্যই করব।
বেশ, এই তবে তুই বিকেলবেলা সত্যদের বাড়ি চলে আয়।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তুই এগো, আমি বিকেলে সময় মতন পৌঁছে যাব।
আচ্ছা আচ্ছা বেশ, তবে তবে এখন আমি চলি।
কিরে নারদ, স্বপন এখনো এলো না যে? তুই বলিসনি ওকে?
আরে চিন্তা নেই রে, চিন্তা নেই, চলে এসছি।
এই তো সবাই চলে এসছে, এখন বৃষ্টিও কমেছে, তাড়াতাড়ি গিয়ে বাজারটা করে নে।
নে বলতে কে কে যাবে রে?
আরে নন্দ, নন্দ তুই শাকসবজির বাজারটা আর স্বপন তুই গিয়ে মাংসটা কিনে আন বুঝলি, আর আমি আর সত্য এদিকে রান্নার ব্যবস্থা করি।
আচ্ছা ঠিক আছে, চ স্বপন, যাওয়া যাক।
এই মেরেছে, দোকান তো বন্ধ, এইবার মাংস কই পাবো? একটাই তো দোকান গ্রামে। উফ, আচ্ছা মুশকিল তো,
কিরে, তুই মাংস নিস নি যে?
কি করে আনতাম বলতো, দোকানই তো বন্ধ।
বলিস কি? তবে তবে এখন কি হবে?
সেটাই তো ভাবছি।
চল স্বপন, ওদের কাছে গিয়ে ওদেরও খবরটা জানাই।
হ্যাঁ চল চল। কিরে মাংসটা কই? আর বলিস না ভাই, গিয়ে দেখি দোকান বন্ধ। সে কি রে, তাহলে পিকনিক হবে কি করে? কি জানি। বলছি নারদ, নারদ তুই একটা ব্যবস্থা কর।
কি যে করি এখন।
এ মুরগি নেবে নাকি? মুরগি মুরগি, বৃষ্টির দিনে জমিয়ে খান, আত্মীয় স্বজনেরও খাওয়ান, মুরগি মুরগি।
এই দেখ দেখ, মুরগি বিক্রি করছে, তাও আবার ফেরিওয়ালার মতো করে।
সেও যাই করুক, পিকনিকের জন্য মুরগি তো পাওয়া গেছে, কি বলিস?
হ্যাঁ দাদা, জলের দামে ফলের রস, নিয়ে নিন নিয়ে নিন, হাতছাড়া করবেন না, 400 টাকা জোড়া মাত্র।
হ্যাঁ, তা তুই এটা মন্দ বলিসনি।
কি 400 টাকা জোড়া?
এগে এগে তবে আর বলছি কি বাবু, নিয়ে নিন নিয়ে নিন।
হ্যাঁ রে, দুইটাই নিবি নাকি?
আরে একটা না হয় রেখে দেবো আর একদিনের জন্যে।
আচ্ছা আচ্ছা নে।
দাও ভাইয়া, আমারে দুইটাই দাও।
এই নিন, এই নিন বাবু নিন।
চল তবে, মুরগির ব্যবস্থা হয়ে গেল, এবার পিকনিকটা শুরু করা যাক।
আরে আরে তো আমার মুরগিটার মতনই মনে হচ্ছে, আর একবার ভালো করে দেখি তো। হ্যাঁ, এ তো আমারই মুরগি, তবে কি এরা চুরি করেছে? দাঁড়া। আচ্ছা আচ্ছা, এই বাবুরা, তোমরা এই মুরগি কই পেলে?
এটা এটা আমরা কিনে এনেছি।
কিন্তু কিন্তু আমি তো বিক্রি করিনি।
মানে কাকা কি বলছেন আপনি?
মানে মানে এই মুরগিটা আমার। আজ বিকেলে হঠাৎ শুনি বাড়ি থেকে কে যেন চুরি করে নিয়ে গেছে, সেটা খুঁজতেই বেরিয়েছিলাম, এসে দেখি এটি তোমাদের কাছে রয়েছে।
একটি ছেলে মুরগি দুটো হাতে করে ঝুলিয়ে বিক্রি করছিল, আমরা তার থেকেই কিনেছি। ও ও ওই তো ছেলেটি।
এই ছেলে, এই দাঁড়া দাঁড়া, এখানে আয়। এই তুই তুই আমার মুরগি কেন চুরি করেছিস বলতো?
এগে বাবু, আমি কেন চুরি করতে যাব? আমি চুরি করিনি।
এই সত্যি বল, সত্যি বল, নইলে এক্ষুনি দারোগা বাবুকে ডাকবো। কেন চুরি করেছিস বল?
না না না, বাবু বাবু এমন করবেন না বাবু, এমন করবেন না, দারোগা বাবুকে ডাকবেন না। হ্যাঁ হ্যাঁ, আমি চুরি করেছিলাম আপনার মুরগি।
কিন্তু কিন্তু তুই এমন কাজ করলি কেন?
এই বাবু, বাড়িতে আমার বাবা খুব অসুস্থ, তার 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 চিকিৎসার জন্য টাকার প্রয়োজন, তাই আমি এমন কাজ করেছি। আর এ ভুল হবে না।
কিন্তু পয়সা কামাই করার এটা মোটেও সঠিক পথ নয় রে, তুই খেটে কামাই কর।
বাবু বাবু, আর কখনো এমন হবে না। আমি সত্যি বলছি, বিশ্বাস করুন, আর কখনো হবে না।
এই শোন, তুই তোর ভুল বুঝেছিস জন্য আজ দারোগা বাবুকে আর ডাকলাম না, কিন্তু এমন ভুল যেন আর না হয়।